আসসালামু আলাইকুম, welcome to my channel. এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকছে বেলাই বিলের সৌন্দর্য বর্ণনা, বেলাই বিলের ইতিহাস, কিভাবে যাবেন বেলাই বিলে, কোথায় থাকবেন এবং কোথায় খাবেন ইত্যাদি সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। চলুন belai beel সম্পর্কে জেনে নিই। বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত belai beel হল একটি অপূর্ব প্রাকৃতিক আশ্রয়স্থল। এই বিলটি চেলাই নদীর সংলগ্ন এবং বৃহত্তর গাজীপুরের নাইয়াপাড়া, ব্রাহ্মণগাঁও, বক্তারপুর ও বামচিনি মৌজা গ্রামগুলির মধ্যে অবস্থিত। বেলাই বিলের ইতিহাস। বেলাই বিলের ইতিহাস অত্যন্ত রহস্যময়। বেলাই বিলের অস্তিত্ব প্রায় চারশো বছর আগের কথা, এমনকি অল্প সময় আগেও জানা যায়নি। চেলাই নদীর পানি প্রবাহের মতো বিলটিও খরস্রোতা ছিল, যা বৃষ্টির সময়ে বোরো ধানের জমিতে পরিণত হতো। তবে এখন belai beel একটি সুন্দর প্রাকৃতিক আশ্রয়স্থল হিসেবে পরিণত হয়েছে, যা প্রতি বছরের বৃষ্টির পরে অতি আকর্ষণীয় রূপ ধারণ করে।
ঘন্টা কত নৌকা? ঘন্টা তিনশো তো বেশি হয়ে যায় ডলার এক ঘন্টা।
প্রকৃতি ও পর্যটন। belai beel হলো প্রাকৃতিক পর্যটনের একটি অমূল্যবান স্থান। বিলে ভ্রমণ করার জন্য বৃষ্টির মৌসুম অত্যন্ত উপযোগী, যেখানে একবার প্রবেশ করলে মন অবশ্যই মুগ্ধ হয়ে যায়। বেলাই বিলের চারপাশে বিশাল জলরাশি এবং নৌকা বা ট্রলার চলাচলের মহোন্নত দৃশ্য উপভোগ করা যায়।
পানি বেশি না হলে মজা হয় না।
বেলাই বিলে ভ্রমণ করতে আসলে আপনি অবশ্যই একবার অথবা একাধিকবার বৃষ্টির মৌসুমে যাবেন।
এটি হলো বেলাই বিলের সবচেয়ে আপন প্রিয় সময়, যখন প্রাকৃতিক সৌন্দর্য অতি চমকময় হয়ে ওঠে। বৃষ্টির পরে বিলটি পূর্ণাঙ্গ হয়ে ওঠে এবং জলরাশি বিলের চারপাশে ছড়িয়ে যায়। এই সময় বিলের পানিতে একটি দ্বীপ গড়ে ওঠে এবং শাপলা, শালু, নৌকা এবং অন্যান্য প্রাকৃতিক আকর্ষণ উপভোগ করতে পারবেন। জলপ্রপাত এবং নৌকা চলন। বিলে আসলে বিশাল জলরাশি আপনাকে স্বাগত জানায়। এই জলরাশির মধ্যে থাকা একটি দ্বীপে চোখে পড়ার দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। নৌকায় বা ট্রলারে চলাচল করতে পারেন, যাতে বিলের সবচেয়ে গভীর এবং সুন্দর অংশগুলি দেখতে পারেন। নৌকা বা ট্রলারে চলাচলের মাধ্যমে বিলের মধ্যে ঘুরে বেড়াতে দারুণ লাগে এবং এই যাত্রা আপনার মনে মনোহর দৃশ্য সরবরাহ করতে পারে।
এরে বাসে তুইলে ভালো। ওই ওই মোবাইল দিতে পর্যন্ত হুজুর।
এখানে নৌকা পারাপারের জন্য বা নৌকায় চলাচলের জন্য আপনাকে প্রতি ঘন্টায় তিনশো টাকা গুনতে হবে এবং আপনি যদি ট্রলারে ভ্রমণ করেন তাহলে ট্রলার হচ্ছে যদি রিজার্ভ করে নেন দুইজন বা তিনজন, সেক্ষেত্রে একটু দামটা বেশি পড়ে, পনেরোশো টাকা সর্বোচ্চ বা তেরোশো টাকা এরকম। আর আপনি যদি দুপুরের টাইমে যান তাহলে রিজার্ভ করে নিতে হবে, কারণ তখন লোকজন কম থাকে। তখন ট্রলার রিজার্ভ করলে খরচাটা অনেক পড়ে যায়, তেরোশো থেকে পনেরোশো টাকা। আর যদি আপনি অপেক্ষা করে বিকেলের দিকে নৌকা ভ্রমণ বা ট্রলার ভ্রমণ করেন তখন দেখা যায় ট্রলারে হচ্ছে জন প্রতি পঞ্চাশ টাকা করে নেয়, অনেক লোক একসাথে উঠে। আর আপনি যদি রিজার্ভ করে নেন সেক্ষেত্রে টাকাটা বেশি গুনতে হবে। আর যদি নৌকায় চলেন তাহলে পার ঘন্টা আপনাকে তিনশো টাকা দিয়ে নৌকা ভ্রমণ করতে হবে। কোথায় খাবেন? বেলাই বিলের দোকানগুলোতে চা বিস্কুট, ঝালমুড়ি ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। প্রয়োজনে সাথে খাবার পরিবহন করতে পারেন অথবা বেলাই বিলের একুয়া বিলাসে ফাস্টফুড খাবার খেতে পারেন। এখানে নানা ধরনের ফাস্টফুড খাবার পাবেন, আপনার পছন্দ অনুযায়ী অর্ডার করে আপনি ফাস্টফুড খাবার খেতে পারবেন। একুয়া বিলাসের দিকে যাচ্ছি।
সারাক্ষণ ঘোরাঘুরি বা নৌকায় চলনের পরে একুয়া বিলাসে যে একটু আপনি আরামে সময় কাটাতে পারবেন। তাছাড়া যারা এখানে বাচ্চাদের নিয়ে যাবেন তাদের বাচ্চাদের জন্য রয়েছে কিছু বিনোদন। এখানে বোট ভাড়া নিয়ে বিলে ঘুরতে পারবেন, ঘন্টা দুইশো টাকা নিবে। এছাড়াও এখানে রয়েছে এই একুয়া বিলাসে train ride, swing ride, jumper ride. এই রাইডগুলোতে বাচ্চাদের নিয়ে ঘুরতে পারবেন। রাইডগুলোর ভাড়া সম্পর্কে একটি মূল্য তালিকা ভিডিওতে দেওয়া আছে। এছাড়া একুয়া বিলাসে ফাস্টফুড জাতীয় খাবার আছে, খাবারের মানও ভালো আছে। আপনার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করে এখানে খেতে পারবেন। এছাড়া নামাজের সময় হলে একুয়া বিলাসে নামাজও পড়ে নিতে পারবেন। একুয়া বিলাসের ছাদে বসার জায়গা আছে, ছাদে মনোরম একটি পরিবেশ। খাবার খেয়ে ছাদে গিয়ে চেয়ারে বসে প্রাণ ভরে শরীরে বাতাস লাগাতে পারবেন। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে বাস বা যে কোনো সুবিধাজনক পরিবহনে গাজীপুর বাস স্ট্যান্ড অথবা গাজীপুর শিববাড়ি নেমে সেখান থেকে রিক্সা বা সিএনজি দিয়ে কেশরিতা আসতে হবে। এছাড়া গাজীপুর চৌরাস্তা নেমে চৌরাস্তা থেকে অটোতে আপনি রেলগেট পর্যন্ত যেতে পারেন। অটোতে রেলগেট পর্যন্ত দশ টাকা ভাড়া নিবে। রেলগেট থেকে আপনি অটো রিজার্ভ করে নিতে পারেন, সেক্ষেত্রে দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত নিবে। এছাড়াও আপনি যাওয়া আসা অটোর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, সেটা সবচেয়ে ভালো হয়। কারণ আপনি যখন ভ্রমণ শেষে সন্ধ্যা হয়ে যাবে তখন অটো নাও পেতে পারেন, অনেকক্ষণ অপেক্ষা করতে হতে পারে। সেজন্য যাওয়া আসা কন্ট্যাক্ট করে রিজার্ভ করে নিলেই সবচেয়ে ভালো হয়। কেশরিতা ঘাটে বেলাইবিল ভ্রমণের জন্য নৌকা বা ট্রলার ভাড়া পাবেন। দরদাম করে নৌকা বা ট্রলার নিয়ে ঘুরে বেড়াতে পারবেন উন্মুক্ত বিলে।
আর ব্যক্তিগত গাড়ি নিয়ে যেতে চাইলে টঙ্গী ফ্লাইওভার পার হয়ে পুবাইল কলেজ গেট থেকে বাম দিকের রাস্তা ধরে মাইল চারেক পথ অতিক্রম করে জল ও জঙ্গলের কাব্য রিসোর্ট পেরিয়ে গাজীপুর রেল গেট পার হয়ে এগিয়ে গেলে কেশরিতা পৌঁছে যাবেন। সমাপ্তি। বেলাই বিল একটি অপূর্ব স্থান। এই বিশাল বিলে প্রতি বছরে বৃষ্টির পরে একটি নতুন প্রাকৃতিক দৃশ্য উদয় হয়, যা আপনাকে আপনার অতীত থেকে দূরে নিয়ে যাবে এবং প্রকৃতির সাথে একটি অলৌকিক যাত্রা দিবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share.
Dreamstime dot com audio.